এই যে বিজনেস করতে চান আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা শার্ট টি শার্টের কালেকশন। মানে পাঁচশো টাকা শার্ট পাচ্ছেন আমাদের কাছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে আপনি তিন চারশো টাকা বিক্রি করতে পারেন। পঞ্চাশ টাকা পাচ্ছেন শার্ট টি শার্ট কালেকশন। এই সুযোগ দিচ্ছি এই ঈদের উপলক্ষ পঞ্চাশ টাকা। তারপর আসি টি শার্টের কালেকশন, এই টি শার্টও দিচ্ছি পঞ্চাশ টাকা। মানে আপনাদের বিজনেস করার জন্য পঞ্চাশ টাকা পাচ্ছেন শার্ট টি শার্ট পাঞ্জাবি। কত চমৎকার শার্ট, এই শার্টগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। মানে আপনি বিজনেস করার জন্য দিচ্ছি পঞ্চাশ। আপনি যদি ফুটপাতে অবশ্যই বিক্রি করেন তারপরে দুইশো টাকা, দুইশো টাকা শার্ট আমাদের কাছে পাচ্ছেন কত মাত্র পঞ্চাশ টাকা। আপনি যাই নেবেন শার্ট টি শার্ট পাঞ্জাবি আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, দেখেন এত সুন্দর সুন্দর। আর এই পাঞ্জাবিগুলো দেখেন এত সুন্দর এই পাঞ্জাবি, এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। মানে শার্ট টি শার্ট পাঞ্জাবি যাই নেবেন পঞ্চাশ টাকা করে। পাঁচ হাজার পুঁজিতে দেখেন আপনি যদি একশো পিসও পাঞ্জাবি নেন পঞ্চাশ টাকা করে, তাহলে আপনার পাঁচ হাজার টাকা এনা বিজনেসের জন্য। তাহলে বুঝেন এত কম রেটে দিচ্ছে আপনাদের বিজনেস করার সুযোগ। দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার পাঞ্জাবি। মানে উদ্দেশ্য করে ঈদে আপনাদের বিজনেসের জন্য দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আমরা তো কি আমাদের কাছে শার্ট টি শার্ট পাঞ্জাবি, আমাদের কাছে প্যান্টেরও কালেকশন আছে। দেখেন প্যান্টের সাগর, এত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টের কালেকশনগুলো পাচ্ছেন ইউনিক প্যান্টে একশো বিশ টাকা। দেখ এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা পাচ্ছেন প্যান্টের কালেকশন, প্যান্টে একশো বিশ টাকা। Stretch non stretch hundred percent guarantee. Huge পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে, যা চাইবেন তাই পাবেন। ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের stretch non stretch, stylish non stylish, যা চাইবেন তাই পাবেন। প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা। মাত্র পাঁচ হাজার টাকার পুঁজিতে এই বিজনেসের সুযোগ। দেখেন একশো বিশ টাকা পাচ্ছেন আপনি পাঁচশো সাতশো টাকার প্যান্ট। বোন বেকার না থেকে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করেন। মানে পাঁচ হাজার টাকা পুঁজিতে বিজনেসের সুযোগ দিচ্ছি, এই সুযোগ আপনারা কাজে লাগান, আমাদের সাথে যোগাযোগ করেন। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে, মানে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজিতে আপনি বিজনেস করলে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এই ঈদকে উদ্দেশ্য করে আপনি ইনকাম করতে পারেন। ইউনিক পয়েন্টে সরাসরি আসতে চান তাদের জন্য অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বার কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব। আর যারা না আসতে চান ঘরে বসে অর্ডার করতে চান তাদের মধ্যে চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি, তাদের জন্য সুযোগ আছে। এই স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। এই বিকাশে এক হাজার বিশ টাকা পেমেন্ট করে আপনি লক্ষ টাকার প্রোডাক্ট নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, আপনি চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, পিক পাঠিয়ে আপনি আপনি অর্ডার করতে পারেন। তারপর আমি বলবো সরাসরি আমাদের শপে এসে ভিজিট করেন। আমাদের কাছে আরো কালেকশন আছে, জেন্টস কালেকশন দেখাইছি, লেডিসও আছে। আপনি বিজনেস করার জন্য যা চান তাই আছে ইউনিক পয়েন্টে। ইউনিক পয়েন্টে আপনার এ টু জেড কালেকশন পাবেন একই ছাদের মধ্যে। বিজনেস করতে গেলে আপনার অন্য কোথাও দরকার হবে না যাওয়ার। এর জন্য আমি বলবো আমাদের লেডিস কালেকশন আপনাদের স্যাম্পল দেখে দেখেন এত সুন্দর সুন্দর এই লেডিস কালেকশন, এটাও দিচ্ছি মাত্র আশি টাকা, একদম রিজনেবল প্রাইসে ঈদকে উদ্দেশ্য করে আপনাদের দিচ্ছি এত পানির দামে একদম আশি টাকা। মানে পাঁচশো টাকার ওয়ান পিস দিচ্ছি মাত্র আশি টাকা, মাথা নষ্ট করার মতো এই সুযোগ দিচ্ছি বিজনেস করার জন্য। যারা বেকার ভাই বোন আছে বা জব করেন, পার্ট টাইম কিছু জব করতে চান, টাকার জন্য করতে পারেন না, তাদের দিচ্ছি এত সুযোগ মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে বিজনেস করার। আপনি চাইলে সব কালেক্ট মিলেও প্রোডাক্টগুলো একশো পিস নিতে পারেন, আপনি একটা প্রোডাক্ট চাইলেও সেটা সুযোগ করে নিতে পারেন।
যেমন যদি চান আপনি একশো পিস আমি শার্ট নেবো বা টি শার্ট নেবো বা ওয়ান পিস বোরখা যেটাই নেবেন সেটাই নিতে পারেন। চাইলে একশো পিস আপনি সব ধরনের কালেকশনই মিলিয়ে নিতে পারবেন। যাই নেবেন মাত্র আশি টাকা। লেডিস কালেকশন, এই দেখেন এই আবিয়া বোরখা, এই আবিয়া এত সুন্দর বোরখাটা, এটা সব থেকে কিনতে গেলে হাজার টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের মাত্র আশি টাকা। মাথা নষ্ট করার জন্য, বিজনেস করার জন্য এই সুযোগ দিচ্ছে আপনাদের মাত্র আশি টাকা। দেখেন এত সুন্দর সুন্দর দুবাইচির বোরখা, যারা আপুরা দেখতেছেন তারা ভালো করেই জানেন সব টাকা কিনতে গেলে হাজার টাকা, বাট ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে মাত্র আশি টাকা। আশি টাকা কেন দিচ্ছে আপনাদের বিজনেস করার জন্য। যারা বেকার ভাই বোন আছেন, নতুন উদ্যোক্তা, টাকার জন্য বিজনেস করতে পারেন না, তাদের দিচ্ছি আমি এই সুযোগ, এই সুযোগ দিচ্ছি, তাড়াতাড়ি কাজে লাগান। দেখেন এই হাজার টাকার বোরখা দিচ্ছি আমরা মাত্র আশি টাকা। আপনি যত ধরনের বোরখা চান, যদি চান আপনি একশো কোয়ালিটি বোরখা নেবেন সেটা আমাদের কাছ থেকে পাবেন। মানে ইউনিক মানে আপনাদের ইউনিক থেকে দেখছে আপনাদের সব ধরনের সুযোগ দিচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর এই বোরখাগুলো দেখেন, এই হাজার টাকা দুবাই চেরি বোরখা আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। কেন দিচ্ছি? আপনাদের বিজনেস করার জন্য। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের শপে আসেন, এসে ভিজিট করুন আর বিজনেস করেন। যদি বিজনেস করেন তাহলে এই ঈদকে ঈদকে উদ্দেশ্য করে আপনারা লাভবান হতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.